আজকে আমার বোনের বিয়ের দিন। আজকে আমরা যা যা করলাম আর যা যা ঘটলো সব কিছু থাকছে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে বিয়ের দিন, আমি তো ভালো থাকবই। হলুদে এত এত মজা করার পরে আজকে বিয়ে, তো রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি আমরা বিয়ের প্যান্ডেলে। কে নীলপরি সেজে চলে এসেছি বোনের বিয়েতে। প্রথমে চলে গেলাম বউয়ের স্টেজে, কারণ বউ নেই, তাই আমরাই দুজনে বউ বর সেজে একটু ভিডিও করে নিলাম। সবাই মিলে বসে বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, আর বসে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম। এবার সবাই মিলে চলে গেলাম খাবারের জায়গাতে, কারণ অনেক ক্ষুধা পেয়ে গেছে, আর সহ্য হচ্ছিল না, তাই খাওয়ার ওখানে চলে গেলাম আর খেতে বসে গেলাম। তো খাবারের আইটেম ছিল পোলাও, গরুর কালাভোনা, বুটের ডাল, শসা, টমেটো আর খাসির কালাভোনা, দই, মিষ্টি। সবাই মিলে অনেক মজা করে খেলাম। আসলে কালাভুনাটা অনেক টেস্টি ছিল। কালাভুনা মানেই তো বুঝতেই পারছেন। এবার চলে এসেছি বরকে দেখতে, আর এসেই দেখি বরের খঞ্চা খাওয়া শুরু হয়ে গেছে। বরের সাথে যারা দুলাভাই এসেছে, ভাবি, তারা বসে সবাই মিলে খঞ্চা খাচ্ছে, আর আমি চলে গেলাম বউয়ের কাছে। আমার বোনকে আজকে লাল টুকটুকে শাড়িতে খুব মিষ্টি লাগছে, মাশাল্লাহ।
মোতাবেক সাক্ষীগণের সামনে তুমি কি তাহাকে স্বামী হিসাবে কবুল করিলে? বলো কবুল, আলহামদুলিল্লাহ। সাক্ষীগণ শুনেছেন?
হ্যাঁ, তিনবার বল। তিনবার।
মোতাবেক সাক্ষীগণের সামনে তোমাকে স্বামী হিসাবে কবুল করিয়াছি, তুমি কি তাহাকে সাক্ষীগণের সামনে শরিয়া মোতাবেক বিবি হিসাবে কবুল করিলে? বলো কবুল, আলহামদুলিল্লাহ। সাক্ষীগণ সকলে শুনেছেন?
আলহামদুলিল্লাহ, এবার শুভ কাজটা সম্পূর্ণ হলো, আর তারপর সবাইকে মিষ্টিমুখ করানো হলো। এবার সবথেকে বেদনাদায়ক মুহূর্ত, বিদায় বেলা। একটা মেয়ের বাবা ও মায়ের সবথেকে কষ্টের মুহূর্ত হলো এই বিদায় বেলা। একটা মেয়েকে ছোট থেকে বড় করে লালন পালন করে পরের হাতে তুলে দেওয়ার মুহূর্তই হলো এই বেলা। খুব কষ্টের মুহূর্ত। সবার চোখে পানি চলে এসেছিল, সবাই আমরা কান্না করছিলাম। রীতিনীতি অনুযায়ী মেয়ের মা মেয়ে ও বরকে হাতে হাত রেখে সঁপে দিল, আর তারপরে দুজনকে মিষ্টিমুখ করালো। এই মুহূর্তে কেউ আর কান্না ধরে রাখতে পারল না। সবাই আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী সবাই কান্না করছিল। আর মেয়ের বাবা তো কান্নায় ভেঙে পড়ছিল। একটা মাত্র মেয়ে, মেয়ে বলে কথা, মেয়েরা আসলেই বাবাদের অনেক আদরের হয়, এই জন্য কান্নায় সবাই ভেঙে পড়ছিল। মেয়েও ঠিক বাবাকে দেখার সঙ্গে সঙ্গে কান্না আর ধরে রাখতে পারল না। আসলে এইরকমই হয়, এই মুহূর্তটা অনেক কষ্টের। এই একটা অদ্ভুত নিয়ম, তাই না? একদিকে বিয়ের খুশি, অন্যদিকে আবার মেয়েকে পরের ঘরে দিয়ে দেওয়ার দুঃখ। মুহূর্তটা যেন সিনেমার মতোই মনে হচ্ছিল, সবার চোখেই পানি। যতই কান্না করুক না কেন, বিদায় তো দিতেই হবে। তাই সবাই মিলে বর বউকে বিদায় দিতে নিয়ে যাচ্ছি। এলাকাবাসী চলে এসেছে বিদায়বেলা দেখার জন্য। আর এবারই চলে গেল আমার বোনটা চিরজীবনের জন্য পরের ঘরে। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা দাম্পত্য জীবনে সুখী হয়।